এটা হচ্ছে সকালের নাস্তার সময়। আইটেমটি একটু আপনাদেরকে দেখাচ্ছি। ডিম, রুটি, cheese, cake, fruits, different types of fruits, jelly, আনারস, এটা সম্ভবত পেঁপে, ব্যানানা,
ইয়ে টাইপের
নাগেটস,
নাগেট, কিন্তু কি দিয়ে চিকেন নাগেট,
এটা মনে হয় চিকেন নাগেটস হবে,
কারণ এগুলো দেখলে
ভয় পাওয়ার কিছু নাই। তারপর হচ্ছে কি অবস্থা ভাই?
স্যার কি? হ্যাঁ ভালো। স্যার কি এই রিভিউ দিতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্য ভালো sir.
A lot of item আর অস্থির একটা লোকেশন।
এক আওয়াজ যেন দুজন লাগে, তোরা লাগে, তোরা ছাড়া আওয়াজ যেন এলাকা।
কেমন আছেন ভাই?
গুড।
মেঘের দেশ বলা যায়। আমরা কিন্তু এখন আমাদের এই যে সামনে আমরা মনে করতেছি হয়তো এটা কুয়াশা, আসলে এটা হচ্ছে মেঘ। শীতকাল আমাদের দেশে যেরকম ঠান্ডা তেমন একটা না, এই যে আমরা কিন্তু টি শার্ট গায়ে দেওয়া, ঠিক আছে। মেঘগুলো হচ্ছে নিচে, আমাদের উপরেও মেঘ আছে, হয়তো আমাদের I level থেকে
স্টুডেন্ট আছে।
অলমোস্ট হয়তো এক দেড়শো দুইশো ফিট পর্যন্ত ক্লিয়ার দেখা যায়, তারপরে আর কিছু দেখা যায় না। চিন্তা করেন এত সুন্দর একটা লোকেশন। আমাদের দেশে যখন আমরা কোনো ফাইভ স্টার হোটেল বা অন্যান্য কিছু করার চিন্তা করি, আগেই বলি দুমসে গাছ কাটো, গাছ কাটো, গাছ কাটো, মানে তামা তামা করে ফেলো।
করো ভাই।
আর দেখেন, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলছি যে নেচারকে রেসপেক্ট করেও যে কাজ করা যায়, তার one of the best example হতে পারে এই প্রজেক্টটা, দুলিখেল মাউন্টেন রিসোর্ট। প্রত্যেকটা জায়গাতে এবং কোনো রুম রুম ডিজাইন করা হয় নাই, প্রত্যেকটা জায়গায় ওপেন স্পেস, আউটডোর টেরাস। এই যে আমাদের আরেক ইঞ্জিনিয়ার ভাই এই বারান্দায় বসে খাচ্ছে, তাই না?
রাইট, ন্যাচারাল ভিউ
কেমন লাগতেছে ভাই?
অসাধারণ।
এই কি প্রথম
সকাল সকালবেলা এই নাস্তার সাথে ন্যাচারাল ভিউর সাথে নাস্তা করা, এটা একটা অসাধারণ মুহূর্ত,
এরকম স্পেস আমাদের দেশে তো রেয়ার,
নাই বললেই চলে।
নাই বললেই তো চলে। মানে রিসোর্ট বা হোটেল বললেই বদ্ধ রুম, এসি রুম, বসে থাকো ঘুমাও, এই নাকি? বাট এটার টেস্ট অন্যরকম।
রিসোর্ট কাকে বলে সেটা আমরা এখানে এসে
একটা ফাইনেস্ট এক্সাম্পল যে রিসোর্ট কাকে বলে এক্স্যাক্টলি।
থাকতে হবে। তারপর আপনার সুইমিং পুল থেকে শুরু করে।
Everything, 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 everything.
Everything. Swimming pool আছে, কিন্তু যে এই যে প্রকৃতি আর পরিবেশের রেসপেক্ট করে কাজ করে, এরকম এক্সাম্পল
এটা তো হলো এদের দেশের দেশের পরিবেশের রিসোর্ট এটা। আপনি বাংলাদেশে তো এই আবহাওয়া পাবেন না আপনি।
না। আবহাওয়া না, আপনি
বাংলাদেশে গেলে রিসোর্ট রিসোর্ট তো এমন আসবে না।
আবহাওয়া আছে, এত জায়গা পাবেন না, জায়গা পাবেন না কি তো?
আবহাওয়া তৈরি করতে হয়।
আবহাওয়া তৈরি করতে হবে। আপনি দেখেন আমরা যখন, এটা কিন্তু একটা কন্ট্রোল ল্যান্ড,
আমরা কি করি, ওপেন স্পেস রাখি না, আমরা প্রত্যেকটা স্পেসকে কাজে লাগাতে চাই।
রাইট?
এই জন্য আমরা কিন্তু ওই ন্যাচারাল যে জিনিসটা, এটা ফিল করতে পারি না।
হুম,
ওইটা আসে না এখানে।
এক্স্যাক্টলি।
এখানে দেখেন একটা রুমের সাথে একটা রুমের ডিস্টেন্স অনেক,
আপনি দেখেন গাছ তারা কিভাবে মেনটেন করছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু গাছ
প্রত্যেকটা রাইট।
আর বাংলাদেশ হলে বড় গাছ সব কেটে ফেলাইতো।
কাইটা। আমি আপনার সাথে একমত, গাছ কাইটা কাজ করছে, বাট গাছটা কিন্তু আবার পরে ইমপ্লিমেন্টও করছে,
হ্যাঁ।
তাই না? না কর্ম
কিন্তু কুয়াশা, প্রচন্ড কুয়াশার কারণে।
নাস্তা করতে হবে। আর হচ্ছে আমার রুমমেট ভাই, কেমন আছেন? এই তো ঘুম হয়েছে ভালো। অনেক আইটেম নাস্তার, এত নাস্তা করলে পেট ফুলে উঠবো। আসলে এই জায়গায় পেটের খিদের চেয়ে চোখের খিদে বেশি। ঠিক আছে। ও কি কি নিচ্ছেন?
আপনি যদি একটা কাইটা দেন, একটা টেস্ট করে দেখেন স্যার, যে কোনো একটা টেস্ট করে দেখেন, না নাহলে রিভিউ দিবেন কীভাবে?
একটা
আন্দাজে আপনি না খাই আন্দাজে রিভিউ দিয়ে দিবেন।
ও আমি না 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 খেয়ে আমি দিইনি।
হ্যাঁ, এই যে এখন বলেন।
ভালো।
হ্যাঁ,
এটা হলো তরমুজ।
তরমুজ বলেন যে ওয়াও নাইস। আরে আমি বলতেছি কি স্যার, আপনি বলবেন, আপনি বলেন।
খাই আমি, নাইস হয়েছে না, ভালো।
খাইতেছেন আপনি, আমি বলছি নাইস ওয়াও।